শওকত মোল্লা দায়িত্ব নিয়েছেন, তাই আইএসএফ এর পতন নিশ্চিত। ভাঙড়ের দু নম্বর ব্লকের হাতিশালায় তৃণমূলের বিজয়া সম্মিলনী থেকে এমনই মন্তব্য করেন রাজ্যের মন্ত্রী দিলীপ মণ্ডল। সভামঞ্চ থেকেই আইএসএফ এর বিরুদ্ধে একের পর এক আক্রমণ শানান তিনি।
এবারে আর হবে না। আমি ছিলাম, পরেশ ছিল, বিভাস ছিল, গণেশ ছিল। আমি বললাম এবার আর হবে না, শওকত ভাই দায়িত্ব নিয়েছে, এবার পতন একদম অনিবার্য। আমি শুধু বলতে চাই যে আমাদের নেতৃত্ব যদি শওকত ভাই বা এদের টিম এদের ওপর সিদ্ধান্ত ছেড়ে দেয়, আমি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বলে দিতে পারি ভাঙড় আমাদের জয় হবে।
হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকদের ভিড়ে উপচে পড়ে সভাস্থল। উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সাংসদ সায়নী ঘোষ এবং ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ সায়নী ঘোষ বলেন, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে আইএসএফ এর পতন হবে। শুধু তাই নয়, স্লোগান দিয়ে ধ্বনি দিয়ে তৃণমূল সাংসদ আরও বলেন, আইএসএফ হটাও, ভাঙড় বাঁচাও।
আজকে এই মঞ্চ থেকে আপনারা কথা দিন যে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে নওশাদ সিদ্দিকী তো হারবেই, আইএসএফ তো হারবেই, মমতা বন্দ্যোপাধ্যায় अब কি বার ঢাইশো পার, বিজেপি পোলার পার, যমুনা পার।
তবে ভাঙড়ে বিজয় সম্মিলনীর অনুষ্ঠানে সবচেয়ে বিতর্কিত মন্তব্য করেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। তার কথায়, আইএসএফ প্রতিষ্ঠাতা আব্বাস সিদ্দিকীকে রাস্তায় গণধোলাই দেওয়া উচিত। এখানেই না থেমে আরও একাধিক ইস্যুতে মুখ খোলেন বিধায়ক শওকত মোল্লা।
বলে আব্বাসকে বলে পীরের সন্তান, আমি বলছি পীরের শয়তান। এর কথাবার্তা শুনলে রাস্তাঘাটে গণধোলাই দেওয়া উচিত। নিজেকে নবী বলে দাবি করে, নিজের নামে দরুদ পড়তে বলে। আবার গতকাল একটা ভিডিও শুনলাম, বলল আমার হাতে হাতে কিছু যুবতী বোন, বোন বলতে পারে না, বোন, যুবতী বোন আর যুবতী ছেলেরা হাতে হাতে হাত দিয়ে নবীর নবীজির কি পেয়েছে একটা, হ্যাঁ, দিদার পেয়েছে, নবীজির দিদার পেয়েছে। ভাবতে পারে নোংরামিটা কোন জায়গায় পৌঁছে গেছে।
এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র সমালোচনা ও বিতর্ক। এদিকে শাহজাহান শেখের প্রসঙ্গ তুলে শওকত মোল্লাকে পাল্টা হুঁশিয়ারি দেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী।
তবে একটা কথা বলবো শওকত সাহেবকে, যে দেখুন, শাহজাহান শেখ আপনার থেকেও বড় নেতা ছিল, আজকে সে জেলের ভাত খাচ্ছে, আপনার দলের নেতারা একটাও কথা বলছে না। আমি চাইবো না যে আপনিও তার পাশে গিয়ে অবস্থান করেন। সুতরাং সতর্ক হয়ে যান, সজাগ থাকুন। রাজনৈতিকভাবে মতপার্থক্য আছে, রাজনৈতিকভাবে আমার সাথে আমাদের সাথে লড়াই করুন। যদি অবাঞ্ছিত ভাষার চালাচালি করেন, অসংসদীয় কথাবার্তা বলেন, এর জবাব কিন্তু আইনের মাধ্যমে কিভাবে দিতে হয় আমরা ভালো করে জানি।
পরবর্তীতে তৃণমূলের বিজয়া সম্মিলনীর অনুষ্ঠান চলাকালীন ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। অভিযোগ, হাতাহাতিতে জড়িয়ে পড়ে একদল যুবক। গান চালানো নিয়ে অশান্তির সূত্রপাত হয়। পরবর্তীতে পোলেরহাট থানার বিশাল পুলিশ বাহিনী পরিস্থিতি সামাল দেয়। ভাঙড় থেকে তমাল সরকারের রিপোর্ট, calcutta news.